আমার মনে হয় একটা ঘরের বউ খুব অসুস্থতার পরেও তখনই খুব সকালে ঘুম থেকে উঠতে পারে যখন সে সংসারের মায়ায় পুরোপুরি বন্দি হয়ে যায়। সেরকমই দেখো, আমিও কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর তোমরা তো জানোই বেশ কয়েকদিন থেকে আমার শরীরটা খুবই খারাপ। আসলে ওই ডিসেন্টারিতে ভুগছি, সে কারণে এতটা অসুস্থতার পরেও শুয়ে থাকতে পারলাম না। দেখো আজও কিন্তু প্রতিদিনের মতোই খুব ভোরে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, আর বাঁশবাগানের ফাঁক দিয়ে দেখো সূর্যি মামা কেমন উকি দিচ্ছে। এখনও কিন্তু সূর্যি মামার ঘুম ভাঙেনি পুরোপুরিভাবে। তবে হ্যাঁ, আর বেশিক্ষণ সময় লাগবে না, বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু সূর্যি মামা ঘুম থেকে উঠে পড়বে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম, চাদরটা গায়ে দিতে ভুলে গেছি। আর চারিদিকে কী হারে হাওয়া বইছিল, বেশ ঠান্ডাও লাগছিল জানো তো। তারপর ঘরে এসে মুখ টুক ধুয়ে নিয়ে ঘরগুলোকে সুন্দর করে ঝাড়ফাট দিয়ে নিলাম। তারপর এখন দেখো বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এই দিকটা এখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তবে হ্যাঁ, এখনও কিন্তু ভালো করে রোদ্দুর ওঠেনি। তো বন্ধুরা, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো শুক্রবারের সকাল, ঘড়ির কাঁটায় বেজেছিল সকাল 5টা। আর সকাল 5টা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। শীতকালের সকালে সকাল 5টা মানে অনেকটাই ভোর। শীতকালের সকালে সাধারণত সকাল 5টায় কিন্তু কেউ ঘুম থেকে ওঠে না, ওই চারিদিকটা ভালোভাবে পরিষ্কার হয় না, একটু অন্ধকার অন্ধকার থাকে। কিন্তু আমরা এখানে কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ি। আসলে কি বলতো, ওই 7টার মধ্যে সব কিছু কাজবাজ সব কমপ্লিট করতে হয় তো, কারণ 7টার 8টার দিকে মেয়ের স্কুল থাকে, কর্তামশাইয়ের ডিউটি থাকে, 8টায় খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়। তার আগে সব কাজকর্ম কমপ্লিট করতে গেলে কিন্তু শীত আর গরম নেই, 12 মাস ভোর 5টার আগেই আমাকে ঘুম থেকে উঠতে হয়। তাই কিন্তু ঘুম থেকে উঠে দেখো প্রতিদিনের মতোই কাজে লেগে পড়েছি, শরীর অসুস্থতা থাকা সত্ত্বেও। তারপর ঘর দোরগুলো উঠান বাড়ি সব ঝাড়ফাড় দিয়ে কমপ্লিট করে নিই। এই যে আলু গাছগুলো লাগিয়েছি, এই জায়গাটা না পুরো শুকনো, তাই এখানটায় কিন্তু আমি জল দিয়ে নিচ্ছি, কারণ সকাল সকালই জল দিতে হয় শুনেছি, বেলা হলে জল দিতে নেই। আর এইদিকে দেখো সূর্যি মামা কিন্তু হাসি হাসি মুখ করে বেশ খুব সুন্দর উঠে পড়েছে। তো জল টল দিয়ে কমপ্লিট করে নিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে খাবার বানাতে। তো প্রথমে ভাবছি আগে চাটা করবো না, এখনও তো অনেকটাই সকাল আছে, তাই একটুখানি চাল ডাল নিয়ে নিলাম, আর সঙ্গে কিন্তু দুটো আলু কেটে দিয়েছি। আর ঘরে তেমন কোনো সবজি নেই জানো তো, তো সকালবেলায় কি রান্না করব, ওই সেদ্ধ ভাতই করতে হবে। তো ডিম আলু সেদ্ধ খেতে খেতে আর ভাল লাগছে না, তাই ভাবছি আজকে সকালের খাবারটা একটু অন্যরকমভাবে তৈরি করি। সে কারণে দেখো চাল ডাল আলু সব কিছু দিয়ে একটুখানি কিন্তু আমি খিচুড়ি করে নিচ্ছি। আর এই খিচুড়িটা কিন্তু আমি এই ভেজে ভেজে এভাবেই করি, তাহলে খেতে বেশ ভালো লাগে। তাই কিন্তু সকালের খাবারের জন্য খিচুড়ি বসিয়ে দিলাম। খিচুড়ি আমার হয়ে গেছে, তাই এখন দেখো আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি। আজকে আর সকাল সকাল চা খাইনি, কর্তামশাই ঘুম থেকে উঠেছে, এখন একবারেই কিন্তু দুজনার জন্য চা করে নিয়েছি। তো সকালের খাবার যেহেতু রেডি আছে, আজ কিন্তু প্রায় 7টার মধ্যেই আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো কর্তামশাইয়ের জন্য এই কাপে চা আর আমার জন্য এই কাপে চা নিয়ে নিলাম। আর কর্তামশাইকে চাটা দিয়ে দিয়েছি, কর্তামশাই বারান্দায় বসে চাটা খাচ্ছে। আর আমি চায়ের মধ্যে না একটুখানি মুড়ি নিয়ে নিয়েছি জানো তো, বেশ কয়েকদিন থেকে মুড়ি খেতে বেশ ভালোই লাগছে, বিস্কিট দিয়ে চা খেতে আর ভালো লাগছে না, তাই ওই চায়ের মধ্যেই দুমুট মুড়ি ভিজিয়ে দিয়েছি, একটা চামচ নিয়ে চায়ের কাপ নিয়ে দেখো রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। আর বাচ্চাটা দেখছো ব্রাশ করতে করতে ওখানে খেলছে। এখন কিন্তু ওই 7টা 10 মতন বাজে। আর মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও বারান্দায় বসে বসে ওর বাবা চা খাচ্ছে আর ও ওই দিকটায় ব্রাশ করছে। ব্রাশ ট্রাশ করে এখন রেডি হয়ে খেয়ে দিয়ে 8টার মধ্যে কিন্তু বেরিয়ে যাবে। আর দেখো আমি এখানে বসে চা খাচ্ছিলাম আর ওই বাচ্চাটার সঙ্গে একটুখানি কথা বলছিলাম, আসলে খেলছে তো, তো ও এখন বলল মানে কটা বাজে, তো আমি বললাম 7টা পেরিয়ে গেছে। ও তাড়াহুড়ো করে দেখো চলে গেছে, গিয়ে কিন্তু মুখ টুক দিয়ে রেডি হয়ে নিচ্ছে। এরই মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু প্রায় 9টা মতন বাজে। দেখো খাবার দাবার খাইয়ে দাইয়ে রেডি সেডি করিয়ে মেয়েকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, আর কর্তামশাই চলে গেছে ডিউটি। আর বাসনপত্রগুলো কিন্তু মাঝামাঝি করিনি, রেখে দিয়েছিলাম। তো এখন আমি নিজেও একটুখানি খেয়ে নিয়েছি, খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি, কারণ আমাকে তো টাইম টু টাইম ওষুধগুলো খেতে হয়, সে কারণে খাবারটা কিন্তু টাইম টু টাইমই খাই। খাওয়া দাওয়া করে এখন দেখো বসে বসে বাসনগুলো মাজছি। এখানে জানো তো বাসন মাজতে বেশ অসুবিধে হয়, কিন্তু কিছু করার নেই, তবু এভাবেই আমাকে বাসনগুলো মাজতে হয়। আর ওইদিকে জল লাগিয়ে দিয়েছি, জল পড়ছে, তো তাই এই বালতিটাও কিন্তু ধুয়ে নিলাম। তো বাসনপত্র ধোয়া টোয়া সব কমপ্লিট করে নিয়ে বিছানাটা তো সকালের দিকটায় গোছাইনি, তো এখন এই ব্ল্যাঙ্কেট দুটোকে মেলে দিলাম। মেলে দিয়ে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তাই ওখানে দিদি একটু কথা বলছিল, তো ওখানে রোদ্দুরে দাঁড়িয়ে একটুখানি কথা বললাম। তারপর দেখি ওই দিদি তোষকগুলো মেলে দিল। তো আমারও মনে হলো হ্যাঁ, আমিও তো বেশ কয়েকদিন আসার পর থেকে তোষকগুলো আর মেলা হয়নি, ওভাবেই আছে, তো আমিও তোষকগুলোকে তুলে মেলে দিই। আর যেহেতু খুব সুন্দর রোদ্দুর উঠেছে, তাহলে ধুলোবালি যা আছে সব ঝরে পড়ে যাবে, আর হচ্ছে তোষকগুলো একটুখানি মানে ফুলবে আর কি। তো তারপর ওগুলো সব মেলে টেলে দিয়ে এই যে কুলগুলো, এটা আমার একটা এক্সট্রা কাজ, তো এই কুলগুলোকে এখন নিয়ে এলাম এখানেই মেলে দিতে। এখন কিন্তু আমার ঘরের এই দিকটাই মেলে দিচ্ছি জানো তো, কারণ অনেকটাই শুকিয়ে গেছে, জল টল নেই, দেখলাম কোনো কিছুতে ধরে না। আর অনেক আমরাও মানে এখানে রোদ্দুরে বসে থাকি, তাই আর মন্দিরের সামনে নিয়ে যাইনি, আমার ঘরের সামনে এখানটাই কিন্তু সুন্দর করে আমি কুলগুলোকে মেলে দিলাম। তারপর দেখো দুপুর গড়িয়ে এখন বেলা 1:30 মতন বাজে, আমি তোষকগুলোকে তুলে নিয়ে এসেছি আর মেয়েও কিন্তু স্কুল থেকে এসে গেছে। তো যেহেতু মাঝখানে লাইন চলে গেছিলো, গরম জলটা করতে পারিনি, আর এখানকার জল তো খুব ঠান্ডা, তাই মেয়েকে কিন্তু ঠান্ডা জলে স্নান করাই না, প্রতিদিনই গরম জল করেই স্নান করাই। তো গরম জলটা যেহেতু হয়নি, তাই মেয়েকে বললাম তুমি একটু খেলতে থাকো, আমি এই বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর তোমাকে স্নান করিয়ে দিচ্ছি। তবে আজ কিন্তু মেয়েকে স্নান করাতে জানো তো অনেকটাই লেট হয়ে গেছে, ওই বললাম না 1:30 মতন বেজে গেছে। তো এখন ওকে তো সাধারণত 12:30টায় স্কুল থেকে আসার 10-15 মিনিট পরেই আমি স্নান করিয়ে দিই। আজকে যেহেতু গরম জলটা করতে অনেকটাই লেট হয়েছে, তাই কিন্তু স্নান করাতেও লেট হয়ে যাচ্ছে। তো বিছানাটাকে গুছিয়ে নিয়ে কিন্তু আমি মেয়েকে স্নান করিয়ে দেবো। আর তোষক দুটো না এই বিছানাটাই সামান্য পরিমাণে একটু বড় হয়, তাই দেখো চারিদিকে কিন্তু লেগে যায়। আসলে বিছানাগুলো তো খুব ছোট ছোট, সিঙ্গেল বিছানা বাচ্চাদের, সে কারণে দুটো বিছানা একখানে করে করেছি, তবুও দেখি তোষক দুটো একটু বড়ই হয়, বিছানাটা ছোট হয়ে যায়। তবুও ওভাবেই কিন্তু সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম। তো বিছানাপত্র সব গুছিয়ে মেয়েকে স্নান ধান করিয়ে দিয়েছি। তো দেখো মেয়েকে স্নান করিয়ে কিন্তু খাইয়েও দিয়েছি। এখন ওই বেলা 2:30 মতন বেজে গেছে। ওকে বলেছিলাম একটু শোয়ার জন্য, ও বলছে শোবে না। তো আসলে কি বলতো, দুপুরবেলায় শুতে চায় না, ওই বিকেল 5টায় আবার স্কুলে চলে যায়, তো শুলে পরে খেলতে পারে না, সে কারণেই শুতে চায় না। তো এই চালের বস্তাটা এনে আনা হয়েছিল, তো আরও চাল ছিল বলে খোলা হয়নি। তো আজকে চালটা ওখানে প্রায় শেষের দিকে একটুখানি আছে, তো ভাবছি না এই সুযোগে চালের বস্তাটা খুলে চালটাকে সুন্দর করে জায়গা মতো রেখে দিই। তো চালের বস্তাটা খুলতে গিয়ে অন্যান্য দিন সুন্দর করে খুলতে পারি, আর জানি না কেন সুন্দর করে খোলা হচ্ছে না, কোথাও কোথাও কেটে যাচ্ছে, তাই ব্লেড দিয়ে একটুখানি কেটে সুন্দর করে চালের বস্তাটা খুলে নিলাম। আর এই চালের বস্তার ভিতরে কিন্তু আরও একটা প্যাকেট থাকে প্লাস্টিকের, তো ওইভাবে তো বস্তাটা ঢালতে পারবো না, তো তাই গ্লাসটা দিয়েই কিন্তু চালগুলো নিয়ে নিয়ে এই চালের ড্রামটা ভর্তি করছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী।